আপনাদের জন্য আজকে আমি ভিন্নভাবে ভিন্ন আইটেমে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা হবে জালি কুমড়া দিয়ে। জালি কুমড়া দিয়ে কীভাবে আমি এই ইলিশ মাছটা রান্না করবো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি, আমি পুরাটা জালি নেই নাই, আমি এখানে অর্ধেক জালি নিয়েছি, নিয়ে ঠিক এইভাবে কেটে নিয়েছি। কেটে এখন হলুদের গুঁড়া লবণ দিয়ে এই জালি কুমড়াগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। বেশি বাজবেন না, বেশি বাজবেন না। আমি এইগুলো এইভাবে আমি সবগুলো ভেজে নিব। দেখুন এই যে উল্টায় দিচ্ছি না, ঠিক এরকম যখন হয়ে আসবে, এই উল্টানোর পরে আপনারা বেশি হলে 3 থেকে 4.5 মিনিট সময় লাগে এগুলো ভাজতে, বেশি সময় লাগে না। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি, বাকিগুলো ঠিক আমি এইভাবেই ভেজে নিব। চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ ভাজা রেসিপিটা যে কি একটা মজা, কি আর বলবো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমার সবগুলোই ভাজা হয়ে আসছে। এখন আমি মাছগুলা ভাজবো। এখানে অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। যেইভাবে আপনারা মাছ ভাজেন বাসায় ঠিক এইভাবেই। এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছি। এখন আমি এগুলো নামিয়ে নিব। নামানোর পরে আমি এই ইলিশ মাছগুলো আবার ঠিক এই তেল দিয়ে আমি ভালো করে ভেজে নিব। লাগলে আর একটু বাড়িয়ে তেল দিবেন। এখন আমি আবারও তেল দিচ্ছি। তেল দিয়ে এখন আমি সবগুলা ইলিশ মাছ একে একে আমি ভেজে নিব। ঠিক এইভাবে খুব অল্প সময়ের ভিতরে এই রেসিপিটা রান্না হয় এবং খেতেও খুব মজা, খুব দুর্দান্ত, সেই স্বাদ। একবার হলো আমার এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং যারা নতুন আছেন তাদের জন্য। এখন আমি মাছটা উল্টাই দিয়েছি। উল্টায় আমার এখানে 3 থেকে 4 মিনিট সময় লেগেছে মাছটাও ভেজে নিতে। ঠিক এরকম যখন ভাজা হবে তখনই নামিয়ে নেবেন। ওই তেল দিয়ে আমি আজকের রেসিপিটা রান্না করব। ইলিশ মাছে হালকা একটু তেল উঠেছে, বেশি উঠায় নেই, হালকা উঠেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি 2টা পেঁয়াজ কেটে দিয়েছি। এখানে আমি আধা চামচ আদা ও রসুন বাটা এবং হাফ চামচ হলুদের মরিচের গুঁড়া, হাফ চামচের চেয়ে কম হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে এখন এটা ভালো করে আমি একটু কষাবো। আমি এটা একটু ভালো করে কষাবো। দেখুন যখনই এরকম মাখা মাখা হয়ে আসবে, আমি কিন্তু আরেকটু পানি দিয়েও কষাইছি। যখন এরকম ভালো করে কষানো হয়ে আসবে তখনই ভেজে রাখা জালি কুমড়াটা আপনারা এইভাবে দিয়ে দিবেন। এটাও একটা 2 থেকে 3 মিনিট ভালো করে একটু এই মশলার সাথে এটা মেখে সুন্দর মতন যাতে মাখা মাখা হয় এবং ভিতরে যাতে মশলাগুলো ঢুকে ঠিক ওরকম, যখন এরকম মাখা মাখা হবে ঠিক ওরকমই ভিতরে আপনারা পানি দিয়ে দিবেন। আমি এখন পানি দিয়ে দিছি, পানি বেশি লাগবে না।
ঠিক এতটুকু পরিমাণ পানি দিবেন। এখন আমি মাছগুলো দিয়ে দিব। ঠিক এই সময়টা আসলে আপনারা মাছগুলো সাথে দিয়ে দিবেন। দিয়ে এখানে এখন আপনার 5-6 মিনিট সময় লাগবে রান্নাটা করতে। আমার কিন্তু প্রায় রান্না হয়ে আসছে। জালি কুমড়া কিন্তু আগেই সিদ্ধ হয়ে আসছে এবং খুব সফট হয়েছে। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া। এখানে কোনো ধনিয়া পাতা দিবেন না, যে কোনো ভাজা মাছ রান্না করবেন জিরার গুঁড়া দিবেন। এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি। এখন আমি নামিয়ে নিব। আমার এটা রান্না হয়ে আসছে। ঠিক এইভাবে একবার হলো রান্না করে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য একটা শেয়ার, কমেন্ট, ফলো দিবেন। সবাই দোয়া করবেন। আপনাদের জন্য আমি সহজ সহজ রেসিপিগুলো নিয়ে আসি। আপনারা আমার পেজটা ফলো করবেন, রেসিপিটা সেভ করে রাখবেন। যারা নতুন রান্না করতেছেন তাদের জন্য অবশ্যই খুব এটা সহজ একটা পদ্ধতি। দেখুন কত মজা করে খাচ্ছি, খেতেও খুব মজা, খুব দুর্দান্ত। একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেন আপনাদের সহজ রেসিপিগুলো নিয়ে আসি। আসসালাম।